Welcome Ushar rannaghor. আজ আবার একটা নতুন recipe নিয়ে হাজির হলাম। আজ আমি বানিয়ে দেখাবো আমড়ার tok ঝাল মিষ্টির আচার। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমার লাগছে পাঁচশো গ্রাম আমড়া, আর এই আমড়াগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপর আমড়াগুলোকে দু টুকরো করে নেব, আর সবগুলোকেই এভাবে দু টুকরো করে নেবেন। আর একটু সাবধানে করবেন, কারণ আমড়াগুলো যেহেতু একটু শক্ত, তাতে হাত কেটে যেতে পারে। তারপরে এই আমড়াগুলোকে সবগুলো ছাড়ানো হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য জল। আর জলটাকে দশ মিনিট রেখে দেব, যাতে আমড়ার যে কষ আছে তার মধ্যে যেন কষ না থাকে। তাই জলটা দশ মিনিট পরে আমি ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে আর আমড়ার জলটাকে আমি ছেঁকে নিয়েছি। তারপর যে জলগুলো আমড়ার মধ্যে লেগে আছে সেগুলোকে একটা সুতির কাপড়ের মাধ্যমে জলগুলোকে মুছে নিতে হবে। তারপরে এক চামচ নুন আর নেওয়ার পর এরকম দেখতে লাগবে আমড়াটা। আর সবগুলো মুছে নেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ নুন, আর এখানে লাগবে এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর ভালোভাবে মেশানো হয়ে গেলে গ্যাসের চুলাটাকে অন করে নিয়ে তার মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি তিনটে দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচি। ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়ে গরম করে নেবেন। তারপরে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন পাঁচফোড়ন, আর দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে এগুলোকে লাবিয়ে নেবেন। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবেন এক টিস্পুন ধনে, আর ধনেটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে এখানে সামান্য গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবেন তিনটে শুকনো লঙ্কা। দিয়ে ভালোভাবে গরম করে একটু লাল লাল হয়ে গেলেই নামিয়ে নেবেন। তারপর ছ কোয়া রসুন গরম করে নেব দু থেকে চার সেকেন্ড, তারপরে নামিয়ে নেব।
তারপরে কড়াইয়ের মধ্যে চার চামচ সর্ষের তেল গরম করে নেব। আর এখানে সর্ষের তেল দেওয়ার চেষ্টা করবেন। আর নিয়ে নিয়েছি একটা তেজপাতা, দুটো রসুন আর একটা শুকনো মরিচ দিয়ে দিতে হবে তেলের মধ্যে। আর আগে থেকে যে আমরা মাখিয়ে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দেব। ভালোভাবে দশ সেকেন্ড নেড়ে দিয়ে নেড়ে ছেড়ে দিয়ে দেবো এখানে যে আগে থেকে রসুনটা বেটে রেখেছিলাম। আর রসুনটা দিয়ে ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেলে সামান্য নেড়ে চেড়ে এটাকে একটু কুক করে নেব। আর একটু যখনই জল ছেড়ে আসবে তখনই দিয়ে দিতে হবে এখানে চিনি। আর এখানে আমি চিনি চার চামচ চিনি ব্যবহার করেছি, যেহেতু আমার আমড়াটা টক তাই। আর যদি এখানে আপনারা বিলতি আমড়া নেন তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দু চামচ দিয়ে দেবেন। তারপরে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। যখনই দেখবেন আমড়াটা নরম হয়ে এসেছে তখনই এখানে অল্প নুন দিয়ে দেবেন, কারণ আগে থেকেই আমি নুন দিয়েছি। আবার আমি লাস্টে সামান্য বিট লবণ দেবো তাই। তারপরে এটাকে নাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে যখনই দেখবেন আমড়াটা সেদ্ধ হয়ে এসেছে তখনই যে আগে থেকে ভেজে রেখেছিলাম মশলাগুলো, সেই মশলাগুলোকেই আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর সেই মশলাগুলোই আমি এখানে দিয়ে দেবো। ভালোভাবে দিয়ে দেওয়ার পরে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য বিট লবণ। আর এই বিট লবণ দেওয়ার কারণ এর ফ্লেভারটা দ্বিগুণ হয়ে যাবে, তাই এই বিট লবণ আমি দিয়েছি। তারপরেই ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের টক ঝাল amrar achar. ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।